আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি কানাডা থেকে। আমার কাছে আপনারা সবচেয়ে বেশি যে ভিডিও দেখতে চান সেটা হচ্ছে যে আমেরিকা বা কানাডার যে গ্রামীণ এলাকা সেটা। সো এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব কানাডার গ্রাম। আশা করি অন্যান্য ব্লগের মতো এই ব্লগটিও আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা জানেন যে আমি বেড়াতে এসেছি কানাডার যে অ্যালবার্টা স্টেটের লেথব্রিজ সিটি, সেটার জন্য আমাদেরকে ক্যালগেরি এয়ারপোর্টে নেমে তারপর 2 ঘন্টার মতো ড্রাইভ করে যেতে হয়েছে। এটা একবারে আমেরিকার বর্ডারে, অর্থাৎ আমেরিকা কানাডার বর্ডার এলাকায়। সো বুঝতেই পারছেন, আমরা যখন ক্যালগেরি এয়ারপোর্ট থেকে যাচ্ছিলাম, রাস্তার দুই পাশে শুধু ফসলের জমি বা ফসলের ক্ষেত, অর্থাৎ কোনো বসত বাড়ি নেই, কোনো কিছু নেই, শুধুমাত্র ফসলি জমি। সো কানাডা এমনিতেই বিশাল দেশ। আপনি যদি একটু সিটির বাইরে যান তাহলে এরকম গ্রামীণ এনভায়রনমেন্ট দেখতে পাবেন। এখানে দেখুন উইন্ডমিলগুলা দেখতে খুবই ভালো লাগছিল। যেহেতু প্রচুর বাতাস থাকে, তাই দেখা যায় যে পাহাড়ের উপরে বা পাহাড়ের পাদদেশে ওরা এরকমভাবে উইন্ডমিল বানিয়ে রাখে, সেখান থেকে তারা এনার্জি কালেক্ট করে। আর এটাই হচ্ছে লেথব্রিজ সিটি। এখানে একটা নদী রয়েছে, ওল্ড রিভার। এই নদীর দুই পাশেই অর্থাৎ শহর গড়ে উঠেছে। অতীতের যে কোনো শহরেই কিন্তু নদীর পাড়ে গড়ে উঠেছে, যেহেতু নদী থাকলে আপনার যাতায়াত ব্যবস্থাটা আপনার জন্য ইজি হয়। পরবর্তীতে হয়তো রেল লাইন হয়েছে, আর এখন আমরা সড়ক পথে যাতায়াত করি। সো এই লেথব্রিজ সিটির আমি যদি জাস্ট একটু 10 মাইল দূরে যাই, অর্থাৎ জাস্ট সিটি থেকে একটু বাইরে যাই, তাহলেই গ্রামীণ পরিবেশ দেখতে পাবো। দেখুন আমরা শহর থেকে একটু বাইরের দিকে যাচ্ছি। শহরটা খুবই সুন্দর, রাস্তার দুই পাশে দেখুন গাছের সারি, তারপর রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, বাড়িগুলা খুবই সুন্দর। কানাডা এমনিতেই সুন্দর দেশ, উন্নত দেশ। আর কানাডার যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচুর ল্যান্ড, অর্থাৎ প্রচুর ফাঁকা জায়গা রয়েছে। আপনি চাইলেই সরকারের কাছ থেকে এ সকল জায়গা লিজ নিতে পারবেন। আপনি যদি দেখাতে পারেন যে আপনি কৃষিকাজ করতে জানেন, আপনার এই রিলেটেড অভিজ্ঞতা রয়েছে বা সার্টিফিকেট রয়েছে, তখন সরকারের কাছে আবেদন করলেই সে আপনাকে জমি দিবে, 100 একর জমি দেবে একসাথে, আর সেই জমিতে আপনি চাষাবাদ করবেন। সো যেহেতু এদের প্রচুর ল্যান্ড রয়েছে, ওরা সরকারের কাছ থেকে এরকমভাবে জায়গা নেয়, জায়গা নিয়ে সেখানে ফসল ফলায় বা ফার্ম গড়ে তোলে। আমরা যখন যাচ্ছিলাম তখন এরকম শত শত মাইল শুধু জমি, এক একজন এরকম 100 একর, সেই জমির মাঝখানে হয়তো তার একটু থাকার জায়গা। এখানে দেখুন লেক, লেকের পাড়ে হাঁসগুলা বা গোস ওরা খাবার খাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছিল। তারপর দেখুন এটা হচ্ছে একটা গরুর ফার্ম। গরুগুলা এরকমভাবে ছেড়ে দিয়েছে, অর্থাৎ তারা ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে এবং বিশাল জায়গা নিয়ে প্রতিটার জন্য একটা নির্দিষ্ট জায়গা রয়েছে। এমনভাবে তৈরি করতে হবে যেন মানুষের কোনো ডিস্টার্ব বা এর দ্বারা যেন লোকজনের কোনো ক্ষতি না হয়। অর্থাৎ আপনার বিশাল জায়গার ভিতরেই ওরা থাকবে, ওরা অন্য কারো জায়গার মধ্যে যাবে না। দেখুন রাস্তার ডানে তাকাচ্ছি, বামে তাকাচ্ছি, শুধু ফসলি জমি। আর এই যে সরিষা ক্ষেতের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি কেনোলা। আমরা যেমন সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করি, এখানে ভেজিটেবল অয়েল পাওয়া যায়, কেনোলা অয়েল পাওয়া যায়। অর্থাৎ সয়াবিন অয়েলের, আমরা দেশে দেখা যায় যে আমরা সয়াবিন অয়েলটাই বেশি ব্যবহার করি। আমরা যাত্রাপথে গম ক্ষেত দেখছিলাম, ভুট্টা ক্ষেত দেখছিলাম, তারপর মিষ্টি আলু ক্ষেত দেখছিলাম। এরকম নানা রকম ফসলি জমি, অর্থাৎ বিস্তীর্ণ জমি দেখতে খুবই ভালো লাগছিল। সবচেয়ে বেশি ভালো লাগছিল আমাদের দেশে যেরকম সর্ষে ফুল ফুটে থাকে এই জমিগুলো, অর্থাৎ এগুলো হচ্ছে কেনোলা অয়েল। আর এই একটু আমাদের সরিষার চাইতে একটু ছোট হয়, কিন্তু দেখুন একই ধরনের কালার, অর্থাৎ বিস্তীর্ণ জমিতে যখন এই যে আমরা কালারটা দেখতে পাচ্ছিলাম, সেই হলুদ কালার দেখতে খুবই ভালো লাগছিল। কানাডার এক একটা স্টেটে গ্রাম বা সিটির ওদের যে হিসেব সেটা আলাদা। অর্থাৎ অ্যালবার্টা স্টেটে দেখলাম কোনো একটা এলাকায় তাদের জনসংখ্যা যদি 1000-এর নিচে হয় তাহলে সেটা হচ্ছে ভিলেজ বা গ্রাম, আর জনসংখ্যা যদি 1000 থেকে 10,000-এর মধ্যে হয় সেটা হচ্ছে টাউন, তারপর 10,000-এর বেশি হলে তারা হচ্ছে সিটি বা বড় সিটি হিসাবে গণ্য করা হয়। আমরা দেখুন জাস্ট লেথব্রিজ থেকে একটু বাইরে আসছি, আর এই জায়গায় একটু আমরা দাঁড়ালাম, দেখতে খুবই ভালো লাগছিল। কেনোলা অয়েলের যেই জমি বা আমাদের দেশের ঠিক সরিষা ফুলের মতো দেখুন যেদিকে চোখ যায় সেদিকেই দেখতে পাচ্ছিলাম। আর এই জায়গাটায় আমি একটু দাঁড়ালাম, মনে হচ্ছিল যেন আমাদের দেশেরই কোনো একটা গ্রামে বা ফসলি জমির মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক এরকমই একটা অনুভূতি হচ্ছিল।
আমাদের দেশের গ্রামীণ পরিবেশটাও কিন্তু এরকম। আপনি যখনই কোনো জমি বা ফসলি জমির কাছে যান, দেখবেন এরকম ইলেকট্রিক পোল থাকে। অর্থাৎ দেখা যায় জমিতে পানি দেওয়ার জন্য অনেক সময় লোকজন মেশিনগুলা সেট করে রাখে জমিতে। ঠিক একই রকম দেখুন যে এখানে জমির মধ্যে বিদ্যুতের লাইন এসেছে এবং এখানে পানি দেওয়ার ব্যবস্থা। কিন্তু পার্থক্যটা হচ্ছে এরা যে জমিতে পানি দেয় সেটা অটোমেটিক। অর্থাৎ এই যে বিস্তীর্ণ জমিতে দেখতে পাচ্ছেন, ওরা অটোমেটিক সেট করে রাখে এবং সেটা পুরা জমি ঘুরে ঘুরে সেটা পানি দেয়। আপনারা দূরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পানির লাইনগুলা, অর্থাৎ এটা অটোমেটিক পানি দিতে দিতে এক পাশ থেকে আরেক পাশে যায়। এখানে যে পানির লাইনটা দেখতে পাচ্ছেন, এটার অর্থাৎ স্প্রে করে তারা পানিগুলা জমিতে স্প্রে করে। আমি একটু যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই, লাইনটা হচ্ছে ঠিক একই রকম, অর্থাৎ এখানে চাকা লাগানো আছে এবং সে এক পাশ থেকে আরেক পাশে পানি দিতে দিতে যায় এবং এরা অটোমেটিক এটা দিয়ে দেয়। অর্থাৎ দিনের একটা নির্দিষ্ট সময়ে জমিতে যখনই পানি দেওয়ার প্রয়োজন হয়, তারা এক পাশ থেকে পানি দিয়ে আরেক পাশে যায়, তারপর অটোমেটিক বন্ধ হয়ে যায়। সো এটা হচ্ছে উন্নত যেহেতু দেশ, তাদের এই সিস্টেমগুলো উন্নত, অর্থাৎ জমি পরিষ্কার করা বা জমিতে পানি দেয়া বা এদের যে বীজ দেয়া, বীজ ছিটানো বা ফসল মাড়াই, সব কিছু এই জায়গাটায় আধুনিক। অর্থাৎ সব কিছুতেই এখানে আধুনিকতার একটা ছোঁয়া রয়েছে। আর এদের সবচেয়ে বেশি যে জিনিসটা আপনার ভালো লাগবে সেটা হচ্ছে যখন আপনি কোনো একটা ফসলি জমির কাছে যাবেন, বিস্তীর্ণ জমি, অর্থাৎ এই এরিয়াটাই মনে হবে শুধুমাত্র ওদের এই কৃষিকাজের জন্যই এই জায়গাটা ওরা বরাদ্দ করে রেখেছে। অর্থাৎ এখানে আপনি অন্য কিছু করতে পারবেন না, এই এরিয়াটা শুধুমাত্র কৃষিকাজ করার জন্য। আপনি চাইলেই কোনো কৃষি জমি বদলে ওখানে মার্কেট দিতে পারবেন না। অর্থাৎ সব কিছু একটা নিয়মের মধ্যে আবদ্ধ। আপনি এখানে কিসের ফার্ম করবেন বা কিসের চাষ করবেন, প্রতিটা জিনিসেরই একটা সিস্টেম আছে বা একটা নিয়মকানুন আছে এবং এই নিয়মকানুন মেনেই কিন্তু সবাইকে চলতে হয়। আমরা যখন ক্যালগেরি থেকে লেথব্রিজ সিটিতে যাই তখন আমাদের প্রায় 2 ঘন্টা ড্রাইভ করতে হয়েছে। এরকম রাস্তার দুই পাশে জমি, আর আমরা গরুর ফার্ম দেখেছি, এখানে ঘোড়ার ফার্ম দেখেছি, আমরা গোট বা ছাগলের ফার্ম দেখেছি। অনেক ফার্ম আমাদের চোখে পড়েছে, অনেক ধরনের ফসলের জমি দেখেছি। এমনকি আমাদের গাড়ির সামনে অর্থাৎ আমরা হরিণ দেখেছি, দেখুন পাখি উড়ে বেড়াচ্ছে, এমনকি আমরা শেয়ালও দেখেছি। অর্থাৎ সব কিছুই আমরা দেখতে পেয়েছি আমাদের এই জার্নিতে। আপনি যদি কান্ট্রি সাইডে যান তাহলে কানাডার কান্ট্রি সাইডে আপনি গেলেই এই জিনিসগুলো আপনার চোখে পড়বে। অর্থাৎ ওরা নির্বিঘ্নে এই প্রাণীগুলা ঘুরে বেড়ায়।
আরেকটা মজার জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে আমরা যেমন খড়গুলা পুঞ্জীভূত করে রাখি বা পুঞ্জি দিয়ে রাখি, ওরা কিন্তু সুন্দর করে পেঁচিয়ে জমিতে রাখে বা পরবর্তীতে ওরা গবাদি পশুকে খাওয়ানোর জন্য ব্যবহার করে। সো যখন এরকমভাবে ওরা জমিতে সুন্দর করে রেখে দেয় তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এটা দেখুন, এটা হচ্ছে একটা শিপ বা ভেড়ার ফার্ম। সো নানা রকমের ফার্ম, অর্থাৎ আপনি বিভিন্ন রকমের এরকম ফার্ম দেখতে পাবেন। আর ফার্মের মাঝখানে হচ্ছে দেখুন একটা ছোট্ট জায়গা, অর্থাৎ ওই জায়গায় দেখা যায় যে ঠান্ডার সময় বা বৃষ্টির সময় প্রাণীগুলো আশ্রয় নেয়, তারপর ওদের খাবার ব্যবস্থা থাকে। আর ম্যাক্সিমাম সময় দেখা যায় ওরা বিস্তীর্ণ মাঠে ঘুরে ঘুরে ওই গরু বা ছাগলগুলা ঘুরে ঘুরে তারা এই খাবার গ্রহণ করে। সো আমরা যতই দেখছিলাম বা আমাদের খুবই ভালো লাগছিল, অর্থাৎ এরকম মাইলের পর মাইল বিস্তীর্ণ জমি বা ফসলি জমি, ফসলের ক্ষেত আমাদের দেখতে খুবই ভালো লাগছিল। আপনারা যখন এই গ্রামের ভিডিওগুলো দেখেন, বিশেষ করে আমার আমেরিকার গ্রামের ভিডিও দেখে আপনারা প্রশ্ন করে থাকেন বা অনেকেই প্রশ্ন করেন যে মানুষ দেখি না কেন, মানুষ। সো এই জায়গাগুলোতে অ্যাকচুয়ালি মানুষ বের হয় না, যারা বের হয় তারা গাড়ি নিয়ে বের হয়। সো আপনারা কাউকে হাঁটতে দেখবেন না বা কাউকে বাইরে ঘুরে বেড়াতে দেখবেন না, কাজ ছাড়া কিন্তু এই জায়গাটায় কেউ বের হয় না। আর এখানে কৃষিকাজ বলেন সব কিছু যেহেতু অটোমেটিক, সো সেজন্য অনেক সময় দেখা যায় যে তারা দূর থেকে এই জিনিসগুলো পরিচালনা করতে পারে, অর্থাৎ আপনি ঘরে বসে থেকে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। আর এখানে একটা গ্রামের বাজারের মতো, অর্থাৎ আজ থেকে 100 বছর আগে এই জায়গাটায় ছোট্ট একটা বাজার ছিল, গ্রামীণ বাজার আমাদের যেটা হয় যে রাস্তার পাশে গড়ে ওঠে, কিন্তু সেই গ্রামীণ বাজারটাই দেখুন এই আধুনিক যুগে ওরা কত সুন্দর করে সাজিয়েছে। অর্থাৎ গ্রামের মাঝখানেই দুই পাশেই দেখুন এখানে ব্যাংক রয়েছে। এই জায়গাটায় দেখলাম যে নানা ধরনের দোকান রয়েছে, অর্থাৎ খাবারের দোকান বাদেও এই এলাকার মানুষের প্রয়োজনীয় যে জিনিসপত্র তারা এই জায়গাটা থেকে এসে কিনতে পারবে সেই ব্যবস্থা এখানে।
আমি আপনাদেরকে একটু হেঁটে হেঁটে এই জায়গাটা দেখাচ্ছি। দেখুন রাস্তার দুই পাশে দোকানগুলা গড়ে উঠেছে ঠিকই, আর সেই তুলনায় কিন্তু লোকজনের আনাগোনা খুবই কম। অর্থাৎ রাস্তার পাশেই গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে, ওখানে লোকজন এসে গাড়িটা পার্ক করে তারপর তাদের প্রয়োজনীয় জিনিস তারা এই মার্কেট থেকে কিনে নেয়। অর্থাৎ কেউ যদি এখানে পিৎজা কিনতে আসে, এখানে পিৎজা হাট রয়েছে, সো পিৎজা হাট থেকে সে পিৎজা কিনতে পারবে। তারপর কারো যদি কোনো গ্রোসারি শপিংয়ের প্রয়োজন হয়, সেখানে গ্রোসারি শপিং রয়েছে, সেই জায়গা থেকে শপিং করতে পারবে। তারপর এই জায়গায় ডক্টরের অফিস দেখলাম। দেখুন সামনে আমি যেটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর সুন্দর ফুলে সাজানো, এটা হচ্ছে একটা ডেন্টাল কেয়ার, অর্থাৎ ডেন্টিস্টের অফিস এই জায়গাটায়। দেখুন কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে আমেরিকা বা কানাডার কান্ট্রি সাইডের ভিউ। আপনি যখন কান্ট্রি সাইডে যাবেন, ওরা সুন্দর করে এরকম সাজিয়ে রাখে, অর্থাৎ ফুল দিয়ে সাজিয়ে রাখে। আর যেহেতু মানুষজন খুবই কম, অর্থাৎ মানুষের আনাগোনা কম, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অর্থাৎ যেখানে মানুষ বেশি সেই জায়গায় নোংরা হওয়ার সম্ভাবনা বেশি। আর এই জায়গায় যেহেতু মানুষ কম, সো বুঝতেই পারছেন যে পরিষ্কার। আর এই যে কোকাকোলা, সেটা অর্থাৎ প্রথম দিকের এই কোকাকোলা শপটা, অর্থাৎ যখন কোকাকোলা আবিষ্কার হয়, বা আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে প্রায় শত বছর আগের, অর্থাৎ অনেক বছর আগে এই জায়গাটায় কতগুলো দোকান বা বাজার গড়ে উঠেছিল। এখন আস্তে আস্তে সেটা বড় হয়েছে, কিন্তু সেই তুলনায় দেখুন এই জায়গাটায় মানুষজন খুবই কম। আমরা এখানে একটা পিৎজার দোকানে যাচ্ছি। এখানে দেখুন ম্যাকডোনাল্ড রয়েছে। ম্যাকডোনাল্ডে লোকজন চা খেতে আসে বা কফি খেতে আসে বা বার্গার বা নানা ধরনের খাবার। আবার কানাডায় হচ্ছে টিম হর্টনটা জনপ্রিয়। আপনি যখন দূরে কোথাও যাবেন দেখবেন লোকজন টিম হর্টন থেকে কফি নিয়ে যাচ্ছে বা হালকা নাস্তা করছে। এখানে দেখলাম ম্যাকডোনাল্ড এবং টিম হর্টন পাশাপাশি, সেই সাথে এখানে কেএফসি রয়েছে এই জায়গাটায়। আর ফুড মার্কেট, অর্থাৎ আপনি যদি কোনো গ্রোসারি শপিং করতে চান এই জায়গাটায় দেখুন ফুড মার্কেট আছে। আমরা যেই পিৎজার দোকানে যাচ্ছি সেটা হচ্ছে একটা হালাল পিৎজা শপ। এই জায়গাটায় আবার হালাল পিৎজা রয়েছে, এটা হচ্ছে A1 pizza, এবং এই পিৎজাটা খুবই মজাদার। আপনারা যারা কানাডায় এই পিৎজাটা খেয়ে থাকেন আপনারা এটা ভালো বলতে পারবেন, কিন্তু আমি প্রথমবার এখানে খেয়েছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন এই জায়গাটায় ওরা সুন্দর করে তাদের আইটেমগুলা, কী কী ধরনের পিৎজা পাওয়া যায় সেটা ওরা টানিয়ে দিয়েছে। ভিতরে আবার বসার জায়গা রয়েছে। সো ম্যাক্সিমাম মানুষ দেখা যায় ওরা জাস্ট অর্ডার করে তারপরে এই জায়গা থেকে পিক করে নিয়ে যায়। আর রাস্তার পাশে যে ল্যাম্প পোস্ট, অর্থাৎ লাইটের এই জায়গাগুলোতে ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। সো এই গ্রামের সুন্দর একটা গ্রামীণ বাজার বা গ্রামের যে মার্কেট, সেই জায়গাটায় আমাদের ঘুরে বেড়াতে ভালো লাগছিল। কারণ আমরা সাধারণত যেটা চিন্তা করি যে যেরকম গ্রামের বাজার, আপনাদেরকে যখনই আপনাদের গ্রামের বাজারে কথা বলা হয়, যেই জিনিসটা চোখে ভাসে যে রাস্তার পাশে ছোট ছোট দোকান, লোকজন রোডের সামনেই পণ্য নিয়ে বসছে। কিন্তু এই জায়গায় ব্যাপারটা এরকম না। দেখুন সব অর্থাৎ আধুনিকতার ছোঁয়া, কিন্তু সেই সাথে তারা অতীতে এই জায়গাটা কেমন ছিল সেই বর্ণনাটাও এই জায়গাটা দেয়া ছিল, অর্থাৎ কত সালে এই জায়গাটা গড়ে উঠেছে। প্রথম যেহেতু এখানে কৃষকের বসবাস আশেপাশে, সো প্রথম যে দোকানটা এখানে গড়ে উঠেছিল সেটা হচ্ছে কৃষি সরঞ্জাম বিক্রি করার দোকান। তারপর আস্তে আস্তে অনেক দোকানই হয়, যেটা সচরাচর যখন একটা জায়গায় গড়ে ওঠে বা বাজারে আপনারা জানেন যে একের পর এক দোকান হয়ে দেখা যায় সব কিছুই এই জায়গাটায় পাওয়া যায়। সো এরকমই একটা জায়গা। এই জায়গাটায় হেঁটে বেড়াচ্ছিলাম আমরা। এই জায়গাটায় পিৎজা অর্ডার দিয়ে তারপর যেহেতু এখানে টিম হর্টন রয়েছে, ম্যাকডোনাল্ড রয়েছে, সো আমরা একটু কফি এই জায়গা থেকে নিলাম। আর সেই ফাঁকে এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ এবং খুব সুন্দর, অর্থাৎ ভালো লাগছিল। এই জায়গাটায় দেখুন বর্ণনাটা দেয়া যে এইখানে কত সালে এই জায়গাটা গড়ে উঠেছে বা কিভাবে এই জায়গাটা বড় হয়েছে সেটা। আমরা এখান থেকে পিৎজা এবং কফি নিয়ে তারপর খাবার জন্য আমরা একটু যাচ্ছিলাম যে একটা পার্কে। সো আপনি জাস্ট আমেরিকা বা কানাডা এসব উন্নত দেশের যে কোনো জায়গায় আপনি পার্ক পাবেন, সুন্দর পার্ক পাবেন বা বসার জায়গা পাবেন। আর কাছাকাছি না পেলেও দেখা যায় হয়তো 5 থেকে 10 মিনিটের ড্রাইভিং দূরত্বে এরকম পার্ক থাকে। সো আমরা এরকম একটা পার্ক বেছে নিলাম যে বিকালটা এই পার্কে গিয়ে বসবো। দেখুন খুব সুন্দর এই জায়গাটায় বাচ্চাদের খেলার জায়গা, একদিকে যেমন খেলার জায়গা রয়েছে, অন্যদিকে বসার জায়গা রয়েছে, বসার বেঞ্চ রয়েছে। দেখা যায় যে বাচ্চারা এই জায়গাটায় খেলছে আর অভিভাবকরা পাশে সেই বেঞ্চে বসে আছে। আমরা দেখুন এই যে আবার পাশেই সুন্দর লেক, লেকের পাড়ে আমরা বসে তারপর বিকালে একটু নাস্তা খেলাম বা কফি খেলাম। আর এই জায়গাটায় বসে থাকতে খুবই ভালো লাগছিল। কানাডায় যেহেতু লেকের দেশ, অর্থাৎ আপনি সব দিকেই সুন্দর সুন্দর এরকম লেক পাবেন এবং বিকেলবেলা লোকজন সেই লেকের পাড়ে এসে বসে থাকে বা লেকের পাড়ে হাঁটার জায়গা থাকে, লোকজন হেঁটে বেড়ায়। সো সব দিক মিলিয়ে দেখুন এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, অর্থাৎ গ্রাম হোক শহর হোক এরকম জায়গায় আপনি পাবেন। আর কানাডার অ্যালবার্টা স্টেট বা ব্রিটিশ কলম্বিয়ায় আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে সুন্দর সুন্দর পাহাড়। সো এই পাহাড়ি পথে ঘুরে বেড়াতে বা এরকম গ্রামীণ পরিবেশে ঘুরে বেড়াতেও কিন্তু খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং আপনাদের কোনো ভালো লাগা বা মতামত সেটা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।